সারা বিশ্বের মানুষ আর যদি দলমত নির্বিশেষে কিছু চেয়ে থাকেন তাদের যদি একটাই দাবি থাকে তা হল শান্তি আপামর বিশ্ববাসী এখন শান্তির আশায় বুক বাঁধে স্বপ্ন দেখে সুন্দর পৃথিবীর হিংসা হানাহানি বা রক্তের লাল রং নয় প্রতীক্ষা শুধুই শুভ্রতার কামনা স্নিগ্ধতার প্রার্থনায় শুধুই শান্তি এ বড় কঠিন সময় সারা পৃথিবীর কাছে উগ্রপন্থা আজ এক ভয়াবহ সমস্যা সন্ত্রাসবাদী হামলা ক্ষমতালভী স্বার্থান্বেষী কিছু মানুষের লোলুপ দৃষ্টি আর উৎপীড়িতের ক্রন্দন রোল এ পৃথিবীর বাতাসকে বহু ভারী করে তোলে পৃথিবীকে বাঁচাতে আজ প্রয়োজন শুধুই শান্তি বাড়ির দুর্বলের উপর সবলের আধিপত্য আর অত্যাচারের ইতিহাস বড়ই প্রাচীন ধর্মের দোহাই দিয়ে বর্ণের রেখা টেনে আর জাতপাতের ব্যবধানের ছবি আজও আমাদের পশ্চাৎগামী করে তোলে। গিয়ে দিয়ে। এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি ঘাতক সৈন্য ডাকি মারো মারো কোথে হাতি ঘাতক সৈন্যে ডাকি মারো মারো হাতে লজ্জনে মিশে পূজা মন্ত্রের সব মানব পুত্র তীব্র দেখায় গ্রহেন হয়ে পানো পাত্র নিদারুণ বিষে ধরা দূরে ফেলে দাও দূরে ফেলে দাও শুধু গানে নয় কবিতাতেও দেখা যায় শান্তির অন্বেষণ শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে খুঁজেছেন শান্তি অত্যাচারের কৃপান থেকে উৎপীড়িতকে রক্ষা করতে পারলে তবেই বুঝি শান্তির খোঁজ মেলে মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত ধ্বংসের মধ্যে লুকিয়ে থাকি সৃষ্টির বিধ সমস্ত কালিমা সমস্ত অশুভকে ভেদ করে শুভেরই জয় হোক পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হোক শান্ত হবে একদিন ঝড় থেমে যাবে পৃথিবী আবার শান্ত হবে বসতি আবার উঠবে গড়ে আকাশ আলো উঠবে বন্ধ জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে পৃথিবী আবার শান্ত হবে পৃথিবী আবার শান্ত হবে